সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, সমস্ত ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোনো খোদাদ্রোহীকে, যুবক পাঁচ বেলা আল্লাহ ডাকে আর তুমি গার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
দুনিয়া যদি তার ভান্ডার সহ, খনি সহ, ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে খোদা দ্রোহীকে যুবক পাঁচ বেলা আল্লাহ ডাকে, কার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
তুমি জানো না পানির ভিতরে কি আছে।
জানো না পানির ভিতরে কি আছে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে, তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুর।
তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে। এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহী আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন।